আমার বিটা রে, ও বিটা রে, আমার বিটা ছাড়া আমি থাকবানি কিভাবে? আমার সাথে কারো শত্রুতা নাই, আমার ছেলের মারেন না, আমারে মারেন, আমি পিঠ পেতে দেবো। আমি এ কথা কইছি মানুষের কাছে। আমার ছেলে এক কাপ চাও কোথাও খায় না, কোথাও যায় না। আমার ছেলে এই পাড়ায় কোনো লোক বলবে না আমার ছেলে কারোর সাথে যাই করে বেড়ায় না, কারোর সাথে বেড়ায় না। আমার ছেলে চলে যাবি, বলছে বাবা তুমি ইচ্ছা করে যাই, আমার দুটো ছাগল আছে নিচে, আমি গরু কিনবো আছে আবার বুধবারে আসবে। এসে দেখি যে পথে মোবাইল করছে, তোমরা বাড়ি চলে আসো। আর আমরা চলে আসি, ছেলে পেয়েছি।
এখন আপনাদের কি ধারণা এটা?
ধারণা কি বলবো, মনে করেন ছেলে মোবাইলই তো আমার ছেলে, আমি তো ছেলের কাছে মোবাইলটাকে সবসময়, আমি তো সব জানি না মোবাইল।
কি ধারণা করতেছেন এটা যেখানে লাশটা পাওয়া গেছে এটা কি বাইরে কোনো মানে ইয়ে করে এখানে ফেলে দেওয়া সম্ভব, নাকি ছাদের উপরেই ঘটতে পারে?
আমার ছেলে আম খাচ্ছে, আম খালি পাড়া বলছে যে মনি তো আমি নামাজ পড়তেছি, তুই শোয়ার আগে দলনা দরজা বন্ধ মানে ধরে শুয়ে থাকি, নামাজ পড়ে আমার ছেলেরা পায় না, আমার ছেলে বাড়ি ওই আসছে, আসছে ও বাইরের কাছে আছে।
যাচ্ছি আমি। মানে আপনার কি ধারণা এটা কি হতে পারে?
ধারণা এখন আমার ছেলেরা পাইনি, 10টা 12টা আমার ছেলে মানে ডেকে নিয়ে গেছে, আমার ছেলেরা পাইনি, ছেলের পাইনি, তন্ন তন্ন করে খুঁজতেছি, ছেলে পাইনি।
1 তারিখ রবিবার রাত 10টায়, তাই না?
10টা 12 ছেলে পাইনি।
আপনার ফোন নাম্বারটা
10টা পরে 0192।
কারা তারা হুমকি দিছিল?
ফোনে আছে ভাই, আমি আর বলতে পারবো না।
আচ্ছা।
দেখে কি যে এরমের পড়ে রয়েছে লাশ।
লাশটা ওইখানে
হ্যাঁ, তারপর ওরা চিল্লে ফেললা।
এ কি ঢাকা ছিল? পাটশোলা দিয়ে ঢাকা ছিল লাশটা?
না, ওইভাবেই টিনের ওই জায়গায় ওইভাবেই পড়া ছিল।
মানে লাশটা টিনের উপর পড়া এমনিতেই পড়েছিল?
হ্যাঁ, ওইরকমেরই শীতে পড়ে রয়েছে, ওইরকমেরই আর কি রস মস পড়তেছে, ওই গোড়ায় গন্ধ বেরিয়ে গেছে, তখনই আর কি ঠিক
সবাই টের পাইছে।
পরিষ্কার মতো হয়ে গেছে, হ্যাঁ, ধরলে পরে এই আসছে, ওই ছুটে চলে চলে যাচ্ছে, পিছলে চলে যাচ্ছে।
মানে ফুলে গেছে।
আর পিছনে খুব দাগ আছে, ক্ষত দেখা যাচ্ছে।
পিছনে কোপের দাগ আছে, অনেকগুলো নাকি?
তিন চারটে।
তিন চারটে।